Simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি এসেছি ডোমজুড়ে বারুইপাড়া মায়ের পুজোতে। তো এই দেখো প্রসেশন বেরিয়েছে এখানে। তো এই প্রসেশনটা মানে অনেকক্ষণ ধরে, মানে প্রায় দু আড়াই ঘন্টা ধরে এই প্রসেশনটা রাস্তা দিয়ে যায় মায়ের মন্দির পর্যন্ত। আর এখানে এটা হচ্ছে মেন রাস্তা দিয়ে প্রসেশনটা যাচ্ছে, যার জন্য মানে যান চলাচল টোটালি বন্ধ। বিকেল পাঁচটা থেকে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, সারা রাত কোনো এখানে যান চলাচল করে না। এটা কিন্তু মেন রাস্তার উপরেই এই র্যালিটা যাচ্ছে। এই পুজোটা খুবই বিখ্যাত, তো তোমরা হয়তো জানো হাওড়া জেলার এটা একটা বিখ্যাত পুজো, বারবারই বলছি তোমাদেরকে। দেখো বহু মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে, সবাই খুব আনন্দ করে, খুব মজা হয়। আর এখানে মায়ের পুজো হয়। তোমাদের মায়ের মূর্তি আমি দেখাতে পারবো না, কারণ মায়ের কোনো ফটো বা ভিডিও করা নিষিদ্ধ আছে, যার জন্য। তো আমি তোমাদেরকে মন্দিরটা একটু দেখাবো ঘুরে। চলো আগে র্যালিটা দেখে নিই, নিয়ে তারপর তোমাদের ওখানে দেখাবো, মায়ের মন্দির দেখাবো। ওখানে মেলাও বসেছে। তারপর এটা আজকে পুজোর দিন, পুজোর পরের দিন এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, আর সেটাও তোমাদের দেখাবো। মানে সকাল থেকে, সকাল বলতে ওই দুপুর থেকে সারা রাত্রি, মানে সারা রাত নয়, রাত পর্যন্ত এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, বসে খাওয়ানো হয়, তারপরে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে। সেসবই তোমাদের সঙ্গে তুলে ধরবো আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। দেখো বহু মানুষ এখানে নাচছে, খুব মজা হয়। আর মাকেও যে নিয়ে আসা হয়, মাকে প্রচুর গয়না পরিয়ে নিয়ে আসা হয়, মাকে খুব সুন্দর লাগে দেখতে। তো মায়ের মাকে তোমাদের দেখাতে পারলে আমার খুব ভালো লাগতো, কিন্তু মায়ের আদেশ বলতে পারো এটা। তো এই মায়ের কোনো ফটো বা ভিডিও করা যাবে না। আর এই দেখো এখানে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়েও বহু মানে দর্শনার্থী ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, নিচে দিয়ে যাচ্ছে। নিচেতে তো প্রচণ্ড ভিড়, যার জন্য এখানে মানে মেন রাস্তা এটা, মানে বোঝো তোমরা, মেন রাস্তাতে যান চলাচল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। বাস, লরি সমস্ত কিছু টোটালি বন্ধ থাকে এখানে, সারা রাত বন্ধ থাকে। আবার ওই পরের দিন সকাল থেকে মানে যান চলাচল করে। এ দেখো কত সুন্দর সব বিশাল প্রসেশন বেরোয়, বিশাল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। এবারে তো একশো মানে একশো রকমের প্রসেশন ছিল বলতে পারো, মানে একশো রকমের সবাই মানে সেজেছে, কেউ ব্যান ব্যঞ্জ ছিল, তারপর ওই বিভিন্ন ধরনের সাজগোজ, তারপরে মেয়ে ঢাকি তোমাদের তো দেখালাম, খুব সুন্দর। আর বহু মানুষ এখানে দেখে। তো চলো এই র্যালি তো তোমাদের দেখালাম, এবার চলো একটু মায়ের মন্দিরে নিয়ে যাই তোমাদের। তো এটা হচ্ছে মায়ের মন্দিরের বাইরেটা। এই দেখো এটা হচ্ছে রাত্রিবেলায়, মানে সন্ধেবেলায় এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলা আর কি। তো সেই দিন সন্ধেবেলাতে এখানে ঢোকাই যায় না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখানে বলিও হয় তো মায়ের মন্দির এখানে। আর এখানে মাকে তৈরি করা হয়, মানে সেই দিন সকালে তৈরি করা হবে, রাত্রিরে পুজো হবে এবং ভোরের আলো ফোটার আগেই মাকে মানে বিসর্জন দিতে হয়। আর এটা পরের দিনের ভিডিও, সেই দিন আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই র্যালিতেই মানে সারাক্ষণ সময়টা কেটে গেছে। তো চলো পরের দিনে আমি একটুখানি তোমাদেরকে ঘুরে দেখাই, মেলাটা ঘুরে দেখাই, আর যেখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এ দেখো মায়ের মন্দির, এটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এই মন্দিরটা কাল গতকালও সাজানো হয়েছিল, মানে পুজোর দিন। তো সেই দিন আর তোমাদেরকে দেখাতে পারিনি, এটা পরের দিন দেখাচ্ছি বললাম তোমাদের। তো পরের দিনও কতটা ভিড় হয়েছে দেখো। আর এবার তোমাদেরকে একটু নিয়ে যাই মায়ের মন্দিরের ভেতরটা, তোমাদের তো প্রথমেই দেখিয়েছি, আর এখন আমি ভেতরটা দেখাতে পারবো না, কারণ ওখানে বসে সব সমস্ত মানে কি বলে ভোগ প্রসাদ খাচ্ছে। অনেক মানুষ এসেছে দূর দূরান্ত থেকে এসেছে, এখানে ভোগ প্রসাদ খাচ্ছে। তো চলো এখানে ভোগ প্রসাদ বাড়িতে যারা নিয়ে যাবে তাদের জন্য লাইন পড়েছে। এই দেখো, তো দাঁড়াও তোমাদের আরেকটুখানি দেখাচ্ছি ভালোভাবে। এইখানে দেখো সবাই লাইন দিয়েছে, তো ভোগ প্রসাদ বাড়িতে নিয়ে যাচ্ছে অনেকেই। তো আমাদেরও ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাও তোমাদেরকে দেখাবো ভোগে কী কী রান্না হয়েছে। আজকে মায়ের ভোগে প্রত্যেক বছরই খিচুড়ি হয়, আর বাঁধাকপির তরকারি, বোঁদে থাকে, চাটনি থাকে, আর বেগুনি। এই হয়েছিল মায়ের ভোগ প্রসাদে রান্না। তো খিচুড়িটা তো মানে অসাধারণ হয়েছিল, মানে বলে বোঝানোর মতো না। আমার তো পুরো মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এতটাই ভালো লেগেছিলো। দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিস বসেছে, খুব ভালো লেগেছে আমার। তবে কেনাকাটা করিনি, কারণ এই জিনিসগুলো আমার বাড়িতে মোটামুটি টুকটাক আছে, ওই জন্য আমি আর সেরকম কেনাকাটা করিনি। তো এ দেখো বাইরের গেটটা, এটা বাইরের গেটটা আমার দেখানো হয়নি তোমাদের, ওই জন্য বাইরের গেটটাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এ দেখো এখানে বসেছে হচ্ছে হার, কানের সমস্ত কিছুই ছিল, জিলিপি, বাদাম, সমস্ত মেলায় যেরকম থাকে তো রাস্তার দুধার দিয়ে এরকমই মানে মেলা বসেছে। তো জায়গাটা যদি আরও বড় হতো তাহলে আমার মনে হয় আরও ভালো হতো, কারণ অনেক মানুষ এসেছে ভোগ প্রসাদ খাওয়ার জন্য, অনেকে তো নিয়ে যাচ্ছে, অনেকে আবার ওখানে বসেও খাচ্ছে। তো একটু লাইন দিয়ে খেতে হচ্ছে, মানে সময়টা একটু বেশি যাচ্ছে, কারণ জায়গাটা একটু অল্প বলে। তো যাই হোক, মায়ের আশীর্বাদে হয়তো জায়গাটা আবার ভবিষ্যতে আরও বড় হয়ে যাবে। আর মায়ের প্রচার তো দিকে দিকে ছড়িয়ে পড়ছে। মা নিশ্চয়ই চাইবে যে আমার আরও দর্শন মানে ভক্তরা এখানে আসুক, আর মা নিশ্চয়ই সেই ব্যবস্থাও করবে। তো চলো ভোগ প্রসাদ তো আমাদের নিয়ে এসেছি বাড়িতে, তো সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা দেখো, এ দেখো কন্টেনারে করেই নিয়ে এসেছে। এই যে এখানে হয়েছে খিচুড়ি বললাম তোমাদেরকে, আর এখানে হচ্ছে বাঁধাকপি তরকারিটা। বাঁধাকপি তরকারিটা খুব সুন্দর হয়েছে, কালার দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে বোঁদে আছে, তো সবটাই কন্টেনারে করে এনেছে। আর বেগুনিটা একটা মানে কাগজের ঠোঙায় করে নিয়ে এসেছে, সেটাও দেখাচ্ছি তোমাদের, তো দেখে নাও। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।